আসিয়া বলছেন, আমার স্বামী এই সন্তানটা মুসা হবে, আপনি কেমন করে বুঝলেন? থাপ্পড়ই বলে। কি বলে? থাপ্পড়টাই বলে, এটা এটা মুসা হবে। এবার আমার স্বামী গো, আপনি আসিয়া, আপনি হলেন রব, আপনি যদি এই কথা বলেন এটা কেমন করে হয়? কেন ওকে মেরেই ফেলবো, আমি হামানকে ডাকতেছি। ফেরাউনের বুদ্ধিদাতাকে বলেন? ফেরাউনের বুদ্ধিদাতা কে? হামান। হামানকে ডাক দেবে। এমন সময় আসিয়া বলছেন, আমার স্বামী গো, হামানকে ডাক দেওয়ার দরকার, আমি তো আপনার বউ, আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, আপনার কোলে থেকে মুসা দুই বছরের বাচ্চা আপনাকে থাপ্পড় মেরেছে, আপনি চিত হয়ে পড়ে গেছেন। এই কথা যদি জনগণ জানে, জনগণ বলবে ফেরাউন আবার কিসের রব রে, থাপ্পড় খেয়ে চিত হয়ে পড়ে বাচ্চার। আর ফেরাউনকে আসিয়া ঠিক আছে, এই কথা কাউরে কইও না। আল্লাহ কয় ঠিক আছে। আল্লাহু আকবার। কে বাঁচান? আসতে বলবেন না, কে বাঁচান? আল্লাহ বাঁচান। বয়স দশ হয়ে গেল, পনেরো বছর হয়ে গেল, পঁচিশ বছর হয়ে যাচ্ছে। টকবগে যুবক মুসা আলাইহিস সালাম ধীরে ধীরে বড় হতে লাগলেন। একদিন তার সামনে কিবতি, একজন কিবতি ফেরাউন, ফেরাউনের বংশের একজন মানুষ নবীর সামনে বেয়াদবি করছে, মুসার সামনে বেয়াদবি করছে। রাগ তার কম না বেশি? আসতে মানে রাগ তার কম না বেশি? চুলগুলো ছিল তার খাড়া খাড়া, যখন তিনি খেপে যেতেন চুলগুলো খাড়া হয়ে টুপি ভেদ করে বের হয়ে যেত। আল্লাহ তাআলা তাকে নয়টা নিদর্শন দিয়েছিলেন। কয়টা নিদর্শন? অনেক লম্বা লম্বা কথা আছে। মুসা আলাইহিস সালামের কথা সহজে ফুরাবে না। মুসা আলাইহিস সালাম শেষ পর্যন্ত ওই কিবতিকে বললেন, তুমি তো ভুল করেছো। না, ভুল করে নাই, ভুল করেছে, ভুল করে নাই। যখন বারবার বাকামি করতেছে, হাতটা বের করে মারছেন একখান থাপ্পড় গাল বরাবর। এক থাপ্পড় মারাও সারা, মরে যাওয়াও সারা। যখন মরে গেছে, এবার আল্লাহকে বলছে, আল্লাহ দোষ কিন্তু আমার না, দোষ তোমার। এই জন্য বললাম, কারণ আমি ওকে মারছি হলো শাসন করার নিয়তে মরে গেছে, আমার তো দোষ নেই। আল্লাহ বলছেন, মাল্লা তুমি দোষ দিবে আমার, ফেরাউন তো তোমাকে ছাড়বে না, ফেরাউন তোমাকে মেরে ফেলবে, ফেরাউন তোমার বিরুদ্ধে হলিয়া জারি করে ফেলেছে। মুসা হিজরত করো। নবীদের জীবন হলো হিজরতের জীবন। আল্লাহু আকবার। আমার নবীজি হিজরত করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করেছেন, এরপরে মুসা আলাইহিস সালাম হিজরত করেছেন। এই মিশর থেকে তিনি রওনা করলেন। যেতে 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 যেদিকে চোখ চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হিজরতের অর্ডার দিলেন। ওয়া ইলা মাদয়ানা আখাহুম শুআইবা। চলে গেলেন মাদিয়ান নামক এলাকায়। সেই জায়গায় তিনি বসলেন। ক্ষুধা লাগছে, পানি পান করবেন, পানি নাই। কূপের ধারে গেলেন, কূপ থেকে পানি তুললেন, কূপ থেকে পানি তুলে পান করলেন। হঠাৎ করে দেখতে পেলেন দুজন মহিলা হাতে বালতি নিয়ে চলে আসছে। তারা কূপের ধারে কূপ থেকে পানি তুলবে, কিন্তু দাঁড়ায় আছে, কূপ থেকে পানি নেয় না। মুসা আলাইহিস সালাম ভাবলেন, বেচারি মহিলা মানুষ, অসহায় মানুষ, সন্ধ্যা হয়ে গেলে বিপদ হয়ে যাবে। এবার তিনি নিজে আগায় গিয়ে বলছেন, ও মহিলারা, তোমাদের কষ্ট হবে, তোমাদের কি পুরুষ মানুষ নাই? দাও বালতিটা দিয়ে দাও, আমরা আমি কিছু তোমাদের হেল্প করি। এমন হেল্প করা জায়েজ আছে না নাই? আছে।
মুসা আলাইহিস সালাম বললেন, কিন্তু মহিলা দুইজন বলতেছে হ্যাঁ আপনি তুলে দিলে তুলে দিতে পারেন, কিন্তু আমরা পারবো না, কারণ ওই ঢাকনা টান দিতে চোদ্দ থেকে পনেরো জন মানুষ লাগবে, শক্তিশালী মানুষ দরকার, কূপের উপরে একটা ঢাকনা আছে। মুসা বলছেন কোনো টেনশন কইরো না, আমি তোমাদেরকে পানি তুলে দিচ্ছি। এবার বালতি হাতের মধ্যে নিয়া কূপের ধারে গিয়ে বাম হাতে ধরলেন ঢাকনা, ছিটকে পড়ে গেছে, কয়েক হাত দূরে চলে গেছে। মহিলাগুলো মহিলা থরথর করে কাঁপে আর ভাবে এটা মানুষ না অন্য কিছু, এটা মানুষ না অন্য কিছু। নবীদের শক্তি কম না বেশি? নবীদের শক্তি কম না বেশি? বেশি। মুসা আলাইহিস সালাম কূপ থেকে পানি তুলে নিয়ে বললেন, ও মহিলারা, সন্ধ্যার পরে বাইরে বাইরে থাকতে নাই মেয়েদের, সন্ধ্যার আগেই বাড়িতে চলে যাও, তাড়াতাড়ি চলে যাও। পানি নিয়ে চলে গেছে বাড়িতে। বুড়া বাপ বলতেছে, মা প্রত্যেকদিন পানি আনতে দেরি হয়ে যায়, আজকে এত তাড়াহুড়ো করে পানি আনলে কারণটা কি? আব্বা, কবিয়ুন আজিজ, খুব শক্তিশালী যুবক একজন দেখলাম কূপের ধারে দাঁড়ায় আছে, খুব শক্তিশালী যুবক, কিন্তু খুব ভদ্র যুবক দেখলাম আমাদের দিকে চেয়ে থাকলো না, নজর ভালো। আর আজকের যুবকদের নজর কেমন? গার্লস স্কুলের সামনে এতিমের মতো বসে থাকে, কি ঠিক কিনা? স্কুল থেকে গার্লস বের হয়, মেয়েটা বের হয়, ও পিছে পিছে যায়, মনে হয় এতিম, বাপও নাই মাও নাই, আছে না নাই? মেয়ে কিছু কয় না। এই ছেলেটা পিছন দিকে গিয়ে বলে, একটা বার আমার দিকে তাকায় দেখো না, তিনটা দিন যাবৎ ঘুম পারি না, আমার চোখ গর্তের মধ্যে গেছে। আছে না এরকম? আছে না? লাভ নাই, কিচ্ছু লাভ নাই, এগুলো সব ভুয়া, কোনো লাভ নাই এগুলো। এই নোংরামিগুলো করতে যেও না, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাবে, সুন্দর সম্পর্ক গড়ে তুলবে। বিয়ের পরে মোহাব্বত না বিয়ের আগে মোহাব্বত? বলেন বলেন বলেন। যারা বিয়ের আগে মোহাব্বত করবে, বিয়ের পরে মোহাব্বত থাকবে না, হবে কিলাকিলি, ঘুষাঘুষি। ও বলবে তুই আমার বিয়ে করলি কেন, তুই আমারে পছন্দ করলি কেন? কি কথা বোঝেন না? এগুলি হবে। আবার অনেকে এরকম নোংরামি করে আবার আমাদের কাছে বলে, হুজুর আমাদের লাভ ম্যারেজ। আমি কই লুচ্চা ম্যারেজ। এগুলো নোংরামি, এগুলো এগুলোকে পাত্তা দেব না আমরা। জোরে বলি ইনশাআল্লাহ। মুসা বললেন যাও। তো বাপের সামনে যখন এই জাতীয় কথা বলতেছে, বাপ অনুমান করছে যে চিনতে পারছে। এখন বলতেছে, মা আগামীকালকে তুমি আমার বড় মেয়ে, তুমি যাবে, আমার সালাম জানিয়ে বলবে অবশ্যই যুবকটা যেন আমার সঙ্গে সাক্ষাতের জন্য আমার বাড়ি পর্যন্ত আসে। পরের দিন গেছে, বলতেছে আবিনা শাইখুন কাবীর, আমাদের বাপ খুব বুড়া মানুষ, চোখে দেখে কম, চামড়া কুঁচকে গেছে, আপনাকে সালাম জানিয়ে বলছেন আপনাকে আমাদের বাড়িতে আসতে হবে। মুসা ভাবলেন এখানে কেউ আমার পরিচিত না, হিজরত করে আসছি, তো গেলে ভালোই হয়, তো আমি তো যাব, কিন্তু আমি তো বাড়ি চিনি না। এবার মহিলা বলতেছে বাড়ি তো চিনেন না, টেনশন নাই তো, আমি সামনে আমি সামনে সামনে যাব, আপনি আমার পিছে পিছে আসবেন। মুসার চোখ হয়ে গেছে বড়। মহিলাকে বলতেছে তুই কি বললি, তুই সামনে থাকবি আর আমি পিছে থাকবো? অসম্ভব ব্যাপার, তুই পিছে আয়, আমি সামনে যাই। যেরকম সুবহানাল্লাহ। এদেশের আঠারো কোটি মুসলমান কার পিছে?
কি কি বোঝা যায়? কথা বোঝা যায়? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক ধমক মেরে তাকে পিছে দিলেন। পিছে দিয়ে বলছেন, শোনো, তুমি নারী মানুষ, তোমার পরিচয় নারী, আমার পরিচয় পুরুষ। আমার সতর হলো নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত, তোমার সতর হলো মাথা থেকে পা পর্যন্ত। তুমি একজন ষোড়শী, একজন সুন্দরী নারী, তুমি আমার সামনে সামনে দিয়ে হেঁটে যাবে, তোমার দিকে আমার নজর পড়ে যাবে, আমার গুনাহ হয়ে যাবে। আমি সামনে সামনে চলবো, আমি নেতৃত্ব দেওয়ার যাতে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আমি সামনে সামনে চলবো, তুমি আমার পিছে পিছে আসবে। এবারে মুসা সামনে সামনে চললেন এবং বলে দিলেন, শোনো মহিলা, বেশি গল্প কিন্তু করা যাবে না, শুধু দুইটা কথা বলবা, ডান বাম ডান বাম, বাকি কোনো আউল ফাউল কথা বলা যাবে। কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের। মুসা আলাইহিস সালাম চলে গেলেন, বাড়ি পর্যন্ত পৌঁছে গেলেন। বৃদ্ধ লোকটার সঙ্গে দেখা হয়ে গেল, সালাম বিনিময় করলেন। সালাম যখন দেওয়া শেষ হয়ে গেছে, হঠাৎ করে বৃদ্ধ লোকটা বলতেছে, বৃদ্ধ লোকটা বলতেছে, তোমার নাম তো মুসা। এখন মুসা ভাবতেছে, আমার নাম মুসা, হাজার মাইল দূরে আসলাম, এই লোকটা জানলো কেমনে? বিশাল টেনশন হয়ে গেছে। এবার বলছে, শোনো, তুমি কি চিন্তা করো? কেন আমি চিন্তা করতেছি আপনি আমার নামটা জানলেন কেমনে? সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালামের কথার জবাবে বৃদ্ধ লোকটা বলতেছে, শোনো, তুমি তোমার নাম তো মুসা, তুমি কি কামটা করে আসছো তাও জানে কি, থাপ্পড় মারছো মরে গেছে। এবার আরো ভয় পেলেন, এটা কি ফেরাউনের লোক নাকি? বিশাল টেনশনে পড়ছেন। মুসা আলাইহিস সালাম জড়সড় হয়ে গেলেন। এবার বৃদ্ধ লোকটা বলতেছেন, শোনো, তুমি যার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছো সেই লোকটার পরিচয় তো তুমি জানো না। আমার পরিচয় হলো ওয়া ইলা মাদয়ানা আখাহুম শুআইবা। এই মাদিয়ানবাসীর জন্য যাকে আল্লাহ তাআলা পয়গম্বর করে পাঠিয়েছেন তিনি, সেই লোকটা হচ্ছে আমি শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি আল্লাহর নবী। খুব খুশি হয়েছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমাদের নবী হন নাই। খুব খুশি হয়ে গেলেন, জড়ায়া ধরলেন, মোহাব্বত করলেন এবং মনে মনে চিন্তা করলেন, এমন সুন্দর মানুষের আমি সংস্পর্শ পেয়ে গেলাম, এই সংস্পর্শ ছাড়বো না। এবার বলছেন, শোনো মুসা, তুমি আমার বাড়িতে থাকতে পারবে নাকি? হ্যাঁ থাকতে পারবো, কিন্তু শোনো, শর্ত হলো এই দুইটা মেয়ের যে কোনো একটা মেয়েকে তুমি কি বিয়ে করবা নাকি? হুজুর এবার বলতেছো এক্ষুনি করব। আপনি দেন, এই লোভনীয় অফারকে ছাড়া যায় নাকি? শ্বশুর হবে একজন নবী, শ্বশুর হবে একজন কি নবী, নবীর মেয়েকে বিয়ে করব, খুব ভালো কথা। কিন্তু এবার শোয়েব বলছেন, শোনো মুসা, এখন বিয়ে দেওয়া যাবে না। কেন? তোমার রেকর্ড ভালো না। কি রেকর্ড আমার খারাপ? থাপ্পড় মারছো মরে গেছে, তোমার মেজাজ বেশি, রাগ বেশি, তোমার রেকর্ড একটু খারাপ আছে, অতএব তোমার দায়িত্ব হবে আমার বাড়ির কিছু ছাগল আছে, এই ছাগলগুলো তোমাকে আট বছর তোমাকে লালন পালন করতে হবে।
আট বছর হলে ভালো হয়, তবে হ্যাঁ তুমি যদি দশ বছর পর্যন্ত ছাগলগুলো লালন পালন করতে পারো আরো ভালো হয়। আট বছর হলে অনার্স ডিগ্রি হবে, দশ বছর হলে মাস্টার্স ডিগ্রি হয়ে যাবে। এবার বলা হলো মুসা তুমি ছাগল পালো। মুসার রাগ কম না বেশি বলেন? আর ছাগল তো খুব শান্ত প্রাণী, ছাগল কথা শোনে না, ছাগল তো কথা শোনে না। পাগলে কিনা বলে, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। ছাগল পাললে পাগল হতে হয়। এই ছাগল পালার দায়িত্ব দেওয়া হয়েছে মুসা আলাইহিস সালামকে। খুব রাগী মানুষ, এই লোকটা ছাগল পালা শুরু করলেন। এমন কোন নবী নাই যে নবী ছাগলকে লালন পালন করেন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ছাগল পালা সুন্নাতুল আম্বিয়া, সমস্ত নবীদের সুন্নাত এটা। সমস্ত প্রাণীগুলো মুসলিম আর ছাগল হলো মুমিন। আল্লাহু আকবার। এক ডিগ্রি বেশি, এক ডিগ্রি বেশি। ছাগলের সাথে নবীদের সম্পর্ক আছে। মুসা আলাইহিস সালাম অনেক লম্বা কথা ছিল। দশ বছর ছাগল লালন পালন করে সর্বশেষ দিন ইবনে কাসিরের বর্ণনা, তিনি যখন ছাগলগুলো নিয়ে পালগুলো নিয়ে যখন বাড়ির দিকে ফিরে আসতেছিলেন, এমন সময় মুসা আলাইহিস সালামের সেই ছাগল পাল থেকে একটা ছাগল মারছে একাকী দৌড়। ওই ছাগলকে ধরার জন্য মুসাও মারছেন দৌড়। দৌড় মারতে মারতে ছাগলও সহজে ধরা দেয় না, মুসাও সহজে ছাড়েন না, কিন্তু ছাগল কি নবীর সঙ্গে পারবে নাকি? থেমে গেছে। মুসা আলাইহিস সালাম খপ করে গিয়ে ওই ছাগলটার দুই পা দুই পা দুই হাতে শক্ত করে ধরে শূন্যের উপরে চড়িয়ে রেখে তার প্ল্যান হলো এক আছাড়ে মেরে ফেলবো, তুই আমার জ্বালালি কেন? কিন্তু দেখলো, লক্ষ্য করে দেখেন ওই ছাগলটার লোম থেকে, লোমকূপ থেকে ঘামগুলো ঝরে ঝরে পড়তেছে টপ টপ করে, আর চোখে মুখে ভীতির ছাপ, ভয়ের ছাপ। মুসা আলাইহিস সালাম ভাবলেন, বেচারা তুই তো ছাগল, তোর মাইরাও কি লাভ, তোর মেরে তো কোনো লাভ নাই। আদর করলেন, স্নেহ করলেন, দয়া করলেন, সৃষ্টির প্রতি রহম দিল হলেন। দুই পা দুই পা দুই হাত থেকে ছেড়ে দিয়া বুকের মধ্যে তুলে নিয়ে ছাগলটাকে আদর করলেন, স্নেহ দিলেন। আল্লাহ বলছেন, মুসা তোমার রাগ কমে গেছে, আমি তোমাকে নবুয়ত দিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনে এগুলো আছে না নাই? আচ্ছা, এবার মুসা বিয়ে শাদী করলেন। কি করলেন? বিয়ে শাদী করলেন। আমার ভাইয়েরা শক্তি সঞ্চয় করলেন। ফেরাউন কি করলো? মুসাকে হাতছাড়া করবে না, মুসাকে মেরেই ফেলবে। কোন এক কায়দায় তাকে আবার পাকড়াও করে ফেলেছে। চতুর্দিক থেকে তার সৈন্য বাহিনী দিয়ে সব ঘেরাও করেছে। তার আগে একটা লম্বা ঘটনা শেষ, ওইদিকে আমি যাব না। ফেরাউন জাদু পালতো, জাদুঘরদেরকে পালতো, সেই জাদুদের সেই জাদুঘরদের সমস্ত জাদু মুসার মুআজিজা খেয়ে শেষ করে নিয়েছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। সব শেষ হয়ে গেল। ফেরাউন শেষ অস্ত্র শেষ অস্ত্র হিসেবে সে করলো কি, তার সেনাবাহিনী দিয়ে মুসা আলাইহিস সালামকে পাকড়াও করে ফেললো। নীল দরিয়ার সামনে তাকে মুখোমুখি করে দিয়ে বলছে, ফেরাউন বলতেছে, মুসা তুই আজকে পালাবি কোথায়? তোকে আজকে পানিতে চুবায়া মারবো। আল্লাহ বলছেন, ফেরাউন তুই আজকে পালাবি কোথায়? আজকে আমি তোকে চুবায়া মারবো। জোরে কোন আল্লাহু আকবার।
ফেরাউন চাইছিল মুসা আলাইহিস সালামকে তার সদল বলে দরিয়ায় শেষ করে দিতে। আল্লাহ বলছেন ফেরাউন বহুদিন ছাড় দিছে, আজকে কোনো ছাড়াছাড়ি নাই। আল্লাহু আকবার বলেন। ঈমান না আনার পরিণতি হলো সুবান খেতে হবে। ঈমান না আনলে কি খেতে হবে? চুবান খেতে হবে। ফেরাউনদের পরিণতি তাদের হবে, হামানদের পরিণতি তাদের হবে, আবু জেহেলদের পরিণতি তাদের হবে। অতএব বেঈমানরা শুনে রাখো, ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, তোমার মৃত্যু হবে ফেরাউন হামানদের মতো, ঠিক কিনা? ওই সমস্ত বাতিলদের মোকাবেলা করতে রাজি আছেন কোন কোন বীর সিপাহ সালার? হাত উঁচু করে দেখেন মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। আমি শেষ দিকে যাই, শেষ করব না। এ জায়কে ধরেন তো, বসেন। খুব সুন্দর, মাইকও ভালো, মাইক ভালো। বলি আলহামদুলিল্লাহ। এত বড় মাহফিলের এই মাইকের নিয়ন্ত্রণ যদি না থাকতো, মাইকের ক্যাপাসিটি যদি সুন্দর না হতো, মানুষ থাকতো না এতক্ষণ। অনেকে বোঝে না, বিশাল আয়োজন করে, মাইক নাই, চরম বেকায়দা হয়ে যায়। আজকে তাদের সবকিছুই ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। সবাই কি ফজর নামাজ পড়েছেন? ফজর নামাজ পড়ছেন তো? আজকে ফজর যে চলে গেছে, ফজর পড়ছেন? আচ্ছা, আগামী ফজর কি পড়বেন? ফজর পড়বেন কারা একটু হাত তুলে দেখান তো। ফজর পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান। আমি একটু জরিপ করি যে ইমান কুদ্দুর আমাদের হলো। জোরে কোন ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। নামাজ পড়লে ইমান থাকে, নামাজ না পড়লে ইমান মজবুত হয়? অনেকে কয় হুজুর নামাজ পড়ি না কিন্তু ইমান তো আছে। আছে না নাই? এটা ভুয়া কথা। বসেন ভাই, ও ভাই, ভাই রে একটু বসেন। পিছন থেকে কিছু কিছু লোক উঠে যাচ্ছেন। আজকের মাহফিলে উঠে যাওয়ার সংখ্যা খুবই কম, নেই বললেই চলে। এই দু একজন, আমি হাতে গোনা মনে হয় বিশ তিরিশ জন লোক হয়তো উঠতে পারেন, আর একজনও কেউ উঠবেন না। যদি কোনো চাপচুপ হয়, নিম্নচাপ ঊর্ধ্বচাপ যেটাই হোক, মোনাজাতের পরে একটু বসেন। ইমান তো আনলাম, কিন্তু ইমানের ইমান ভঙ্গের কিছু কারণ আছে না নাই?
ওযু ভঙ্গের কারণ নাই? ওযুর ফরজ কয়টা বলেন? কয়টা বলেন? চারটা। আবার ওযু ভঙ্গের কারণও আছে না নাই? আছে। ঘুমালে ওযু যায়, স্ত্রী সহবাসে ওযু যায়, তারপরে পেশাব পায়খানায় ওযু চলে যায়। ঠিক তেমনি কিছু কিছু অকাম আছে যা অকাম করলে ইমানই চলে যায়। শুনবেন? আজ থেকে শুনবেন। ইমান ভঙ্গের কারণ হলো দশটা। কয়টা বলেন? আবার ইমান বৃদ্ধি হবে দশ কাজে। এই দশ আর দশ, এই বিশটা বিষয়ে কথা বলি আমি দোয়ার দিকে যাব। রাজি আছেন তো? আর তিনটা কাজ করলে আমরা হারবো না জিতবো? জিতবো। এক নম্বর হলো ইমান আনবো কার উপরে? আসতে বলবেন না, কার উপরে? আল্লাহর উপরে। যারা তাফসীর শোনেন, যারা ওয়াজ মাহফিল শোনেন, তারা কিন্তু একটা সিরিয়াল নিয়ে থাকেন যে হুজুর শুরু করলো কোন দিক দিয়ে, শেষ করলো কোন দিক দিয়া, ফিনিশিং কতটুকু দিল, এই যে রেকর্ডগুলো হচ্ছে, আমার তো একটা ধারাবাহিকতা রাখতে হবে। একটু আমাকে সময় দেন, আপনি বসে থাকবেন, আমার আলোচনা সুন্দর হবে, আর আপনি নড়াচড়া করবেন, আমার আলোচনা হেরে যাবে। অতএব আপনি আমাকে সহযোগিতা করেন। ওযু ভঙ্গের কারণ যেরকম আছে, ইমান ভঙ্গের কারণও আছে। আমি ব্যাখ্যামূলক দিতে পারছি না। যদি আমি ব্যাখ্যা যদি ইমান ভঙ্গের দশটা কারণ দিতে চাই, দশ দিন লাগবে। এক নম্বর কারণ হলো শিরক। এক নম্বর কারণ কি? শিরক। শিরিক মানে শুধু মূর্তি পূজা না, শিরিক মানে শুধু কবর পূজা না। দুনিয়ার আইনকে মেনে নিয়ে আল্লাহর আইনকে যারা মানে না, এটাও শিরিক। ঠিক কি না? এমন মুশরিক আমার দেশে কম না বেশি? কম না বেশি? বেশি। নাম্বার দুই, আল্লাহ এবং বান্দার মাঝখানে মাধ্যম স্থির করা। আল্লাহ এবং বান্দার মাঝখানে মাধ্যম স্থির করা মানে দেখবেন বাচ্চা হয় না, মহাস্থান যায়। আছে নাকি এই রোগ? আছে না নাই? মহাস্থান যিনি শুয়ে আছেন তিনি কি এই দেশের মানুষ? রাশিয়া থেকে এসেছেন। রাশিয়া থেকে এসে এখানে ঘুমাচ্ছেন। তিনি কি এমনি আসছেন? এখানে কে ছিল? পরশুরামকে তিনি পরাজিত করেছেন। বাতিল দুর্গা আঘাত এনে আল্লাহর জমিনে দিন কায়েমের সংগ্রাম করেছেন। এটা ছিল তার কাজ। আর তার দরবারে যায়া দোয়া চায়, বাবা বাবা গো, ও বাবা, এটা কথা কও, কি আছে না নাই? আছে। যে কবরবাসী সে কি অসহায় না? যে মরে যায় তার চেয়ে অসহায় কেউ আছে? আপনাদের তাজাই আছে না? মরা লোকের কাছে আপনি যান কেন? যে মরে গেছে সে তো নিজেই এমনি বিপদে আছে। আল্লাহ তার কি বিচার করবেন, তিনি নিজেই বিপদে আছেন। কোন মৃত ব্যক্তি, কোন মৃত মানুষ আপনার কোনো উপকার করতে পারে না, কোন জীবিত মানুষ আপনার কিছুই করতে পারবে না। একমাত্র উপকার এবং ক্ষতি করার ক্ষমতা কার? আসতে বলবেন না, কার? গায়েব আমার নবীও জানতেন না, কিন্তু আমার দেশে কিছু গায়েব জানে, কিছু পীর আছে।
বাবার দরবারে গিয়ে বলে, বাবা আমার কপালে কি বাচ্চা আছে দেখো তো। বাবা খুব ভান ধরে থাকে, মশান নেয়, চোখ বন্ধ করে, হাব ভাব নেয়, হ্যাঁ কোনো কথা বলো না। দশ মিনিট চলে যায়, বাবা বলো কথা। দশ মিনিট চুপচাপ থেকে মুখে এমনি এমনি নড়ায়, হঠাৎ করে আবার একটা আওয়াজ বেরোয়, যা কিছুই না, দেড় হাত লাঠি দরকার। দেড় হাত কি দরকার? লাঠি দরকার। বেয়াদব এগুলো, বদমাইশ এগুলো, ভণ্ড এগুলো। ভবিষ্যৎ জানেন কে? আসতে বলুন, ভবিষ্যৎ জানেন কে?